আসসালামু আলাইকুম। দেখেন, ইদানিং আসলে এই ২-১ দিন যাবত আমি শুনতেছি যে আসলে Niva coinটা নাকি আপনারা Binance এ সেল করতে পারেন বা কিরকম কি। তো আসলে এটা কতটুকু সত্য কিনা? আসলে সত্য কিনা বলতে কি এটা ১০০% সত্য এবং তাহলে Binance এ সেল করলে আসলে কি আপনার জন্য লাভ না ক্ষতি সেই জিনিসটা আপনাদের আমি দেখাইতে চাচ্ছি। সো মূলত লাভ কিনা ক্ষতি অবশ্যই Binance এ আপনি সরাসরি আপনি নিজস্ব Binance এ আপনি টাকা নেবেন। আপনারা সবাই ভাববেন যে অবশ্যই বা অন্য সব যে অ্যাডমিন এদের কাছ থেকে আপনি ওখান থেকে অবশ্যই বেশি রেটে সেল করতে পারবেন। সো কতটুকু সত্যতা সেটা আমরা দেখি। এটা করার জন্য আমাদের প্রথমত হচ্ছিল যে নিভা যে ফলোয়ার আছে এখানে যাইতে হবে। যাওয়ার পর আমার এখান থেকে আগে আমি ইয়া করে রেখেছিলাম। তো এখানে যে আমার রয়েছে এখান থেকে আমরা জাস্ট হোমে আসলে ক্লিক করবো। করার পর দেখেন এই যে লিঙ্ক যে নিউ আছে এখানে আমরা ক্লিক করব। সো করার পরে দেখেন আমি এটা কপি করলাম, ঠিক আছে? আপনার অ্যাকাউন্টে সর্বনিম্ন 30,000 আপনার কয়েন থাকা লাগে। এখানে আপনি ক্লিক করবেন। এই এখানে ক্লিক করার পরে তো <clears throat> যদি এখান থেকে আপনি, আমার এখানে যেহেতু নাই, আমি জাস্ট আপনাদের ফরম্যাটে বোঝানোর জন্য বলতেছি। এখানে ভিতরে চাপ দিয়ে দিলে বা কপি পেস্ট করলেন, এখানে সেন্ড নোটিফিকেশন আপনি যদি দিয়ে দেন, তো দেখেন এখানে বলছে যে সর্বনিম্ন আপনার হলো 30,000 কয়েন আপনি সেল দিতে পারবেন। তো আমার কাছে যেহেতু নাই, আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাচ্ছি না। সো মূলত এরকম আসার পরে হয়তো আপনাকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর আপনি কোথা থেকে পে করবেন, হ্যাঁ কোথা থেকে আপনি টাকা পাবেন সেটা আপনার দেখাবে। এখন কথা হচ্ছিল ম্যাক্সিমাম সবাই ভাবতেছে যে তো Binance জন্য আপনি হেল্পফুল হয় অনেক স্বাভাবিক। শোনেন, এটা একটা টেকনিক, হ্যাঁ এটা আসলে ওদের একটা টেকনিক। সো আপনারা যে কয়েনগুলা এগুলা কিরকম, আপনি এত কয়েন সেল করতেছেন না 30,000 40,000। সো আপনার যে বর্তমান যে বাজার রেট বিভিন্ন বায়ার থেকে আপনারা যে ক্রয় করেন, এর চেয়ে আপনারা কি মনে হয় যে অনেক টাকা বেশি পাবেন? এই দেখেন এই গ্রুপে আমি গেলাম, আপনার কাছে মনে হতে পারে যে ভাই Binance থেকে আমি পাবো, তার মানে মনে হয় অনেক আমি এখানে মনে হয় রেট পাবো, বাট আসলে কিন্তু এত টাকা আপনি জীবনে পাবেন না। আপনারা যে ধারণা, আপনাদের কাছে মনে হয় যে Binance গেছে আর মনে হয় আমার এখান থেকে গেছে, বাট এটা একেবারে ভুল ধারণা। কারণ আপনি ওইখান থেকে দেখতে গেলে আপনি হয়তোবা যখন এই জায়গায় 8-10 টাকা রেট চলবে আপনি বায়ার থেকে পাবেন, তখন এই জায়গা থেকে আপনারা অনলি মনে করেন যে 6 টাকা 7 টাকা এর বেশি আপনারা পাবেন না। হ্যাঁ, এদের যে দেখেন গ্রুপে ঢুকি আমি মূলত এখান থেকে আপনি পাবেন না, বুঝছেন?
Hello guys, in today's video we are
তার মানে বোঝা গেল যে এখান থেকে আমরা যে মূলত পাবো না অত টাকা। এর কারণটা হচ্ছে কি জানেন, এরা মূলত কয়েনটা ওরা এখান থেকে আসলে ওরা সেল করে কম দামে করে। এখন যেহেতু মানুষ আসলে এই যে নিভা ফলোয়ার যে অ্যাকাউন্ট থেকে মানুষ নিজের যে চ্যানেল আছে এই চ্যানেলগুলোকে আপডেট করে, মানে প্রমোশন করে। সো এখন আমি ধরেন কাজ করাই দিলাম, আমি ধরেন কোনো একটা লোককে 5,000 ফলোয়ার বানিয়ে দিলাম। তো 5,000 ফলোয়ার বানাইতে গেলে আমার তো অনেকগুলো টাকাই দেবে। তো 5,000 ফলোয়ার বানাইতে গেলে আমার ধরো 50,000ই আমার গেল, 50,000 যায় না, 27, 30, 35,000-এর মতন আমার মনে করেন 35, কত পাঁচ হাজার 40,000-এর মতন কয়েন লাগে। তো 40,000 কয়েনের দাম এখন আপনার মনে করেন উনি এক একজনে 100 টাকার উপরে করে আপনার নিতে পারে। তো একটা 500 টাকা এখানেই চলে আসছে।
তো এভারেজে আপনার কি এখন বর্তমানে রেট অনুযায়ী তাহলে সে প্রায় ১,২০০ টাকা পাওয়া যাচ্ছে। তা আপনার এই ৭০০-৮০০ টাকা দিতে আপনার কি গায়ে বাঁধবে বা ৯০০ টাকা দিতে গায়ে বাঁধবে? অবশ্যই বাঁধবে না। সো এই কারণের জন্য যে বায়াররা নেয় এদের কাছে অনেকটা লাভই পায়, বুঝছেন? সো আপনারা যারা মানে চিন্তা ভাবনা করতেছেন যে আপনারা ভাই Binance এ এইভাবে সেল করবেন, বাট যখন এইটা আপনি বায়ার থেকে আপনারা ৳৮, ৳১০ দিয়ে কিনবেন, তখন আপনারা মূলত ওইখানে আপনারা সর্বোচ্চ ৳৬০০, ৳৬০০ আপনি সেল করতে পারবেন। অতএব <clears throat> আপনাদের ডিসিশন বা চিন্তাভাবনা পরিবর্তন করে আপনারা মূলত এই যেভাবে বায়ারদের কাছে সেল করতেছেন সেভাবেই করেন। সো <clears throat> শুধু সময় নষ্ট না করে এবং আপনারা না বুঝে হয়তো বা ৫০-৬০ হাজার আপনারা দিয়ে দিলেন, ওইটাই লস, ওইটাই আপনার অর্ধেক টাকা, মানে দরকার কি? সো এইভাবেই করেন। এছাড়াও বিভিন্ন এক্সচেঞ্জ ফেক্সচেঞ্জ করার জন্য ঝামেলা। তো <clears throat> বিষয়টা আশা করি বুঝতে পারছেন এবং অনেকের যে সংশয় ছিল সংশয়টা ইনশাআল্লাহ হয়তো বা দূর হয়ে গেছে। আসসালামু আলাইকুম।